দিঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে কোচবিহার মদনমোহন মন্দিরে বিশেষ পূজা কোচবিহার জেলা প্রশাসন এবং কোচবিহার পৌরসভার উদ্যোগে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। সেই মন্দির উদ্বোধন অনুষ্ঠান যাতে কোচবিহারের সাধারণ মানুষ দেখতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহার শহরের মদনমোহন মন্দিরে বিশেষ পুজো করল কোচবিহার জেলা পৌরসভা এবং কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে। মঙ্গলবার কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ পুজো দেন মদনমোহন মন্দিরে। রবীন্দ্রনাথ ঘোষ ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা প্রশাসনের আধিকারিক এবং কোচবিহার পৌরসভার অন্যান্য কাউন্সিলররা। পুজো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, তাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় বিভিন্ন মন্দিরে পুজো দেওয়া হচ্ছে। কোচবিহারেও মদনমোহন মন্দিরে বিশেষ পুজো করা হলো এদিন। এছাড়াও সাধারণ মানুষ যাতে সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে মদনমোহন মন্দিরের সামনে লাগানো হয়েছে এলইডি স্ক্রিন, যাতে করে সাধারণ মানুষ এলইডি স্ক্রিনের মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখতে পারেন।
কি করছেন আজকে?
আজকে দীঘা সমুদ্র সৈকতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আড়াইশো কোটি টাকারও বেশি খরচ করে ভগবান জগন্নাথ দেবের মন্দির স্থাপন এবং ভগবান জগন্নাথ দেবের মূর্তি স্থাপনের যে প্রক্রিয়া আজকে শুরু হয়েছে, সেই উপলক্ষে রাজ্যবাসী, কুচবিহারবাসী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ মঙ্গল কামনায় আজ কুচবিহার পৌরসভা এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আমরা ঠাকুর মদনমোহন বাড়িতে পুজো দিলাম এবং সকাল থেকেই যে দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠান তার শুরু হয়েছে, বিভিন্ন ক্রিয়াকর্ম, সেটা আমরা বড় পর্দায় সরাসরি সম্প্রসারণ করছি আজকে। আগামীকাল বেলা একটায় আমরা বাইশ জন রাজ পুরোহিতকে সম্বর্ধিত করব, কালচারাল প্রোগ্রাম হবে এবং সেখানে সরাসরি সম্প্রসারণ হবে দীঘার সেই জগন্নাথ দেবের মন্দিরের। এবং এখানে কালকে ভোগ দেওয়া হবে, ভোগ দিয়ে ঠাকুর মদনমোহনকে ভোগ প্রসাদ দিয়ে চার হাজার ভক্তবৃন্দের মধ্যে আমরা ভোগ প্রসাদ বিতরণ করব। বেলা একটা থেকে শুরু হবে। সমস্ত নাগরিকদের কালকে মদনমোহন বাড়িতে আসার জন্য আমরা অনুরোধ করছি। আশা করছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে এবং শান্তি বজায় থাকবে, অশুভ শক্তি ধ্বংস হবে, শুভ শক্তির উদয় হবে। এইটুকু বক্তব্য।
কি করছেন?
Hare Ram, Hare Ram, Ram Ram.